আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাব ওয়াল হিকমাতা। ফলত নিশ্চয়ই আমি ইবরাহিম বংশীয়গণকে গ্রন্থ ও বিজ্ঞান দান করেছি। কিতাব ওয়াল হিকমাতা, গ্রন্থ মানে কিতাব এবং হিকমত, এই দুটা তাদেরকে দান করা হয়েছে ইবরাহিম বংশীয়গণকে। ইবরাহিম বংশীয়গণ মানে ইব্রাহিমের দুই পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত ইসহাক আলাইহিস সালাম, তাদের উভয়ের বংশধরগণকে আল্লাহ পাক কিতাব দান করেছেন এবং হিকমত দান করেছেন। শুধু কিতাব দান করেননি, কিতাব এবং হিকমত। কিতাব মানে নাজিলকৃত যে গ্রন্থ সেটা, তাওরাত, ইনজিল, কোরআন এসবের মতো গ্রন্থ, জাবুর এসবের মতো গ্রন্থ, এবং তার বাইরে গ্রন্থের বাইরে তাদেরকে আলাদাভাবে হিকমত বা বিজ্ঞান দান করেছেন, জ্ঞান দান করেছেন আল্লাহ পাক। সেই হিকমত অনুযায়ী তারা কাজ করেছেন, কিতাব অনুযায়ী তারা দ্বীনের অনুসরণ করেছেন এবং সেই দ্বীনের অনুসরণ করতে যে সমস্ত বিষয়াদি তাদেরকে উদ্ভাবন করতে হয়েছে, যে সমস্ত বিষয় তাদের নিজেদের থেকে অথবা আল্লাহর নির্দেশক্রমে পালন করতে হয়েছে, সেগুলো তারা হিকমত থেকে পেয়েছেন। এটা হিকমত। আর তাদেরকে দেয়া হয়েছে সাম্রাজ্য। ওয়া আতাইনাহুম মুলকান আজিম, বিশাল সাম্রাজ্য দেয়া হয়েছে। পুরা আরব উপদ্বীপ তাদেরকে দেয়া হয়েছে এবং পুরা একটা মহাদেশ একসময় তাদের অধীনে ছিল। এশিয়া এবং আফ্রিকা দুইটা মহাদেশ তাদের অধীনে ছিল এবং এখন সারা পৃথিবী জুড়ে ইবরাহিম বংশীয়গণ রাজত্ব করছে।
যদিও তারা একই দ্বীনের অধীনে নয়। যারা বলে শুধু কিতাব অনুসরণ করতে হবে, আল্লাহর কিতাবে যা আছে শুধু তাই অনুসরণ করব, তার বাইরে অনুসরণ করব না, তাহলে নবীদেরকে অনুসরণ করা তাদের হলো না, এই হিকমত তারা অনুসরণ করতে পারল না। একটা দল আছে যারা বলে যে কিতাবের ভিতরে তো হিকমত আছে। হ্যাঁ, কিতাবের ভিতরে হিকমত আছে, হিকমত ছাড়া কি আর কিতাব হয়? আহাম্মকের দল। কিতাবের ভিতরে তো হিকমত আছেই, কিন্তু কিতাবের বাইরে যে হিকমত দিয়েছে সেটাকে ফেলে দেব? ফেলে দেব? ঝুড়িতে কিছু মাছ আছে, কিন্তু সাইডে যে দুইটা বোয়াল মাছ এনে ফেলে রাখলাম, সে দুইটা বাদ দিয়ে দেবো? ওই খাড়ির ভিতরে মাছ যেটা মাছ যেটা সেটাই শুধু নেব, বোয়াল মাছ দুইটা ফেলে দেবো? আম গাছে যে আম ধরেছে সেই আম নিয়েই আমি ব্যস্ত থাকবো, কলা গাছে কলা ধরেছে সেটা খাবো না? বোকার দল। আপনারা এই বোকাদেরকে থেকে সাবধান থাকুন, যারা বলছে শুধু কিতাব অনুসরণ করবে। সজল হোসেন বলছে যে কোরআন থাকতে হাদীস অনুসরণ করবো কেন? আরে বোকার দল, হাদীস কি? হাদীস কি কোরআন থেকে আলাদা কিছু? কোরআনেরই বিষয়বস্তু বাস্তবায়ন করতে গিয়ে যে সমস্ত কথা বলতে হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে সমস্ত কাজ করতে হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেগুলোর রেকর্ড হলো হাদীস। সেগুলো তো আমরা অনুসরণ করবো না। কিতাব অনুসরণ করবো কিভাবে? কিতাবকে তো অনুসরণ করা সম্ভব না। কিতাবে বলেছে তোমরা জবাই করে খাও, আল্লাহর নামে জবাই করে খাও। জবাইটা কিভাবে করবে? এই আনামকে জবাহ কিভাবে করবে সেই পদ্ধতি শিখিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হিকমত অনুযায়ী, তার হিকমত অনুযায়ী। আর এই যে কিতাব এবং হিকমত যে দুইটা আলাদা জিনিস, এখানে এই ওয়া দিয়া যুক্ত, আপনারা দেখুন ওয়া, ওয়া মানে কি? এবং, এবং কখন ব্যবহার করা হয়, দুইটা আলাদা বস্তু, দুইটা আলাদা বিষয়, দুজন আলাদা ব্যক্তির ক্ষেত্রে। এখানে দুটো আলাদা বিষয়, কিতাব একটা, হিকমত একটা। তাই ওয়া দিয়া সংযুক্ত হয়েছে। ওয়া মানে এবং, ওয়া মানে এবং, এটি একটু অব্যয়, বাংলা ব্যাকরণে বলে অব্যয়, ইংরেজিতে বলে কনজাংশন। দুটাকে সংযোগে যে শব্দটি ব্যবহার করা হয় সেই শব্দটি মাঝখানে দুটো বস্তুকে আলাদা করে দেয়, যেমন একত্র করে। দুটো বস্তু আলাদা না হলে একত্র করবে কিভাবে?
এই ওয়া স্পষ্টত ওয়া আছে, বস্তুগতভাবে প্রমাণিত যে কিতাব এবং হিকমত আলাদা জিনিস। ইবরাহিম বংশীয়গণকে যা দিয়েছেন আল্লাহ পাক, কিতাব দিয়েছেন এবং হিকমত দিয়েছেন, এই দুটা দুই জিনিস এই ওয়া দিয়ে সংযুক্ত। ওনারা শুধু কিতাব অনুসরণ করবেন, হিকমতের ধারে কাছেও ভিড়বেন না। তার নবীদেরকে অনুসরণ করা হলো না, আল্লাহর দ্বীনকে অনুসরণ করা হলো না। এই কথাটা আমাদের বুঝতে হবে। আল্লাহ পাক কোরআনে বহু জায়গায় বলেছেন কিতাব ওয়াল হিকমাতা, কিতাব ওয়াল হিকমাতা, কিতাব ওয়াল হিকমাতা। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। হাদীস বাদ দিয়ে কোরআন হয় না, কোরআন অনুসরণ করা যায় না। কোরআন আল্লাহ পাক নাজিল করেছেন, কিন্তু সেই কোরআনেই বলেছেন যে তোমরা রসুলকে অনুসরণ করো। সেই কোরআনেই বলেছে যে আমি শুধু কিতাব নাজিল করি নাই, আল্লাহ পাক শুধু কিতাব নাজিল করেননি, সাথে হিকমত নাজিল করেছেন। হিকমত না থাকলে এই কিতাব অর্থহীন হয়ে যাবে। হিকমত না থাকলে কিতাব অর্থহীন হয়ে যাবে। কিতাবের ভিতরে যে হিকমত আছে সেই হিকমতটা বুঝতে হলে আর একটা হিকমতের দরকার হবে। হিকমত কখনো এক প্রকারের হয় না, জ্ঞান লাগে। যার জ্ঞান নাই সে বই ধরতে পারবে না, বইটা উল্টে ধরবে। প্রাইমারি স্কুলে গিয়া যে ছেলেটি বই সম্পর্কে কোনো জ্ঞানই নাই, সে জ্ঞানটা ঠিকমতো ধরতেই পারবে, সে ওই বই ঠিকমতো ধরতেই পারবে না, উল্টে ধরবে, পাল্টে ধরবে, পড়তেও পারবে না সে। এটা হলো হিকমত। পড়তে পারা এক জিনিস আর পড়া হলো আর এক জিনিস। বইটি পড়ার জন্য যে জ্ঞান দরকার সেই জ্ঞানটি ওই ছেলেটির বা মেয়েটির আছে, তাই সে বইটি পড়তে পারে। এবং ওই বই থেকে যে জ্ঞান, বইয়ে যে জ্ঞান আছে সেই জ্ঞানটা আহরণ করার জন্য যে শক্তি, যে জ্ঞান দরকার, সেইটা হলো হিকমত। এই হিকমত রসুলকে আল্লাহ পাক দিয়েছেন, সেই হিকমত গ্রহণ করতে হবে, সেই হিকমত অনুযায়ী কাজ করতে হবে। সেই হিকমত আছে হাদিসি, সেটা রেকর্ড, হাদিসের রেকর্ড। ওরা বলে ইহা মানব রচিত, রচনা করছে, এটা কি কবিতা, এটা কি গল্প, এটা কি উপন্যাস, এটা কি কাব্য, মহাকাব্য? আহাম্মকের দল, এটা তো রচনা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা বলেছেন এবং যা অনুমোদন করেছেন সেইটার রেকর্ড লিপিবদ্ধ আকারে আছে, সেইটা হলো হাদিস। এটার নাম সংকলন। সংকলন আর রচনা এক নয়। যারা সংকলন আর রচনার মধ্যে পার্থক্য না বোঝে তাদেরকে ঝেঁটিয়ে পিটিয়ে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া হোক, এটা আমাদের দাবি। নতুন করে শিখে আসুক কাহাকে রচনা বলে, কাহাকে সংকলন বলে। আহাম্মকের দল। বন্ধুগণ, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।